ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। iit/JEE সিরিজের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রবলেম নিয়ে আলোচনা করতে চলেছি এটা নিউটনীয় বলবিদ্যার ঘর্ষণ সংক্রান্ত একটি ম্যাথ এবং খুবই ছোট এবং বেসিক ম্যাথ। সো আশা করি খুব কম টাইমের মধ্যে আমরা সলভ করে ফেলবো। দেখা যাক। দেখো যে JEE Main দু হাজার বাইশ, এটা আমাদের বাইশের কোশ্চিন, ঠিক আছে, বাইশে আসছে, তো খুব বেশি পুরনো কিন্তু না। কি বলছে, দুই মিটার পার সেকেন্ড বেগে চলমান একটি কনভেয়ার বেল্টের উপরে, কনভেয়ার বেল্ট বলতে কি, তোমরা ওই যে অনেক সময় দেখে থাকবা বিভিন্ন আমাদের হচ্ছে ইন্ডাস্ট্রিতে বা ওই যে এয়ারপোর্টের ওখানে লাগেজ বা ব্যাগগুলো রাখলে এক প্রকার বেল্টের উপর রেখে দেওয়া হয়, ওগুলো গতিশীল অবস্থায় এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে নিয়ে যায় এরকম। তাহলে এরকম কনভেয়ার বেল্ট বলা হচ্ছে, যেটা গতিশীল একটা বেল্ট, যার উপরে বস্তু রাখলে সেটাকে আস্তে আস্তে সামনে আগায় নিয়ে যাবে, এরকম আলতোভাবে ফেলা হয়েছে। তার মানে ওই ব্যাগটা আলতোভাবে ফেলা হয়েছে মানে ওই ব্যাগের তার বেগ এখানে কোনো ম্যাটার না, ওটার কোনো ব্যাগ আমাদের আপাততভাবে জিরো নিতে পারে। ব্যাগ ও বেল্টের মধ্যে ঘর্ষণ গুণাঙ্কের মান, তাহলে আমাদের বেল্টের সাথে ব্যাগের একটা কি আছে, ঘর্ষণ আছে, সেই ঘর্ষণ গুণাঙ্কের মান দিয়ে দিয়েছে পয়েন্ট ফোর। ব্যাগটি ঘর্ষণের ফলে স্থির হওয়ার আগে, তাহলে আমরা একটা বস্তু গতিশীল, এরপর একটা বস্তু ফেললাম, এখন কিন্তু ঘর্ষণ আছে, তাহলে ঘর্ষণের কারণে সে তাকে কিছুটা সামনের দিকে টেনে নিয়ে যাবে। তাহলে বলছে কতটুকু পিছলে যাওয়ার পরে তারপরে থামবে, তার মানে ব্যাগের অতিক্রম দূরত্ব, ব্যাগটি কত দূর যাবে, ব্যাগের দূরত্বটা বের করতে বলছে। তাহলে ঘর্ষণ, একটা বস্তু যখন ঘর্ষণ আছে, সে যখন গতিশীল আছে, তারপর যখন আমরা একটা বস্তু রেখে দিব, তাহলে ওই ঘর্ষণ বল তাকে কি করবে, গতিশীল করবে, গতিশীল করে একটা জায়গায় গিয়ে তারপরে গিয়ে সে আস্তে আস্তে থামবে। ওকে, তার মানে মনে করো যে আমাদের একটা কনভেয়ার বেল্টের কথা যদি এমন বলি, তাহলে এমন একটা চাকার সাহায্যে আমাদের বেল্ট, মনে করো একটা কনভেয়ার বেল্ট এইভাবে ঘূর্ণায়মান অবস্থায় হয়তো আছে, এর উপরে একটা বস্তুকে আমরা রাখলাম, তাহলে এই বেল্টটা কি আছে, একটা নির্দিষ্ট বেগে গতিশীল আছে। ফলে এখানে যে ঘর্ষণ, আমার ঘর্ষণ বল আমার কাছে, তাহলে ঘর্ষণ বলটা কি করবে, তার সামনের দিকে আগায় নিয়ে যাবে। তাহলে ওই বস্তু যে ত্বরণটা প্রাপ্ত হবে সেটা কি ওই ঘর্ষণ বলের কারণে, কারণ ঘর্ষণ বল যদি না থাকতো তাহলে ওখানে বেল্টের মতো বেল্ট চলে যেত, স্লিপ করে ওখানে দাঁড়িয়ে থাকতো, তো আগাতো না। তাহলে ও সামনে আগাচ্ছে, তাহলে বস্তু যে ত্বরণ প্রাপ্ত হচ্ছে সেটা কি এই ঘর্ষণ বলের কারণে। তাহলে এখানে ঘর্ষণ বলের কারণে যে ত্বরণ প্রাপ্ত হবে, তাহলে বস্তুর ত্বরণ যদি আমরা বের করি, তাহলে এখানে বস্তুর উপরে ঘর্ষণ বল ছাড়া বাইরের দিকে আর কোনো বল কাজ করছে না, তাহলে এই এফ সমান সমানই হবে এম এ, ঘর্ষণ বলটাই এখানে বস্তুর ত্বরণ সৃষ্টি করবে। তাহলে ঘর্ষণ বলের মান আমরা কত জানি, যে মিউ ইন্টু এম জি সমান সমান তাহলে এম এ, তাহলে এম এম বাদ দিয়ে দাও। তাহলে এখানে আমাদের এইটাকে একটা কথা বলে রাখি তোমাদের, যে A is equal to mu G, তোমরা চাইলে এটাকে সরাসরি সূত্র হিসাবে ইউজ করতে পারবা। তাহলে কোনো আনুভূমিক তলের উপরে একটা বস্তু যখন রাখা হবে, তখন ওই বস্তুর উপর যদি ঘর্ষণ বল ছাড়া আর কোনো বল কাজ না করে, ঠিক আছে, শুধুমাত্র ঘর্ষণ বলের জন্য বস্তুর ত্বরণ কত হবে, তখন আমরা ত্বরণের মান এ সমান সমান মিউ জি একবারে করতে পারবো। সো ফিউচারে অন্য অঙ্কের মধ্যে যদি আমরা এটা একবারে লিখি, তোমরা কিন্তু আবার যে ভেবো না এটা কোথা থেকে আসলো, তাহলে এটা এই আমাদের ঘর্ষণ বল সমান এম এ এখান থেকে আসছে। ওকে, তাহলে এর মান পেয়ে গেছি। তাহলে আমাদের কি চেয়েছে, বেল্টের উপরে পিছলে যায়, পিছলে যাও ব্যাগের দূরত্ব, আচ্ছা ত্বরণ আছে, আর আমরা বলছিলাম যে ওই বস্তুর ভরটাকে আলতোভাবে রাখা হয়েছে, তার মানে প্রাথমিক অবস্থায় আচ্ছা, তার আদি বেগ আর শেষ বেগ। এখন দেখো যে একটা গতিশীল বস্তুর উপর যদি আমরা একটা বস্তু রাখি, তাহলে ওই বস্তু কি হবে, ওইটার সাথে প্রাথমিক অবস্থায় ওই বেগেই চলা শুরু করবে, তারপরে না আমাদের এই ঘর্ষণের কারণে আস্তে আস্তে তার বেগ হ্রাস পেতে থাকবে। ফলে আদি বেগ আমরা এই যে দুই মিটার পার সেকেন্ড, এটাকে আমরা আদি বেগ হিসেবে কাউন্ট করবো। তাহলে আদি বেগ আছে, ত্বরণ আছে, আর থেমে গেছে মানে শেষ বেগ জিরো। ফলে আমাদের এখানে টাইম যেহেতু নাই, তাহলে আমরা সরাসরি যে গতির যে ইকুয়েশন ইউজ করি, যে ভি স্কোয়ার সমান সমান আমরা কি U square minus two A S. Minus কেন? যেহেতু বস্তুটি কি থেমে যাচ্ছে, তার মানে কি মন্দন আছে, তাহলে মন্দনের জন্য সূত্র কি ভি স্কোয়ার সমান U square minus two A S. তাহলে আমাদের দরকার কি এস, তাহলে অতএব এখান থেকে এস বের করলে আসছে কত, যে শেষ বেগ জিরো, তাহলে U square by two A, তাহলে U square by two A, তাহলে ইউ এর মান কত দিয়েছে দুই, তাহলে দুই স্কোয়ার মানে চার, আর টু ইন্টু এ, তাহলে টু ইন্টু এ, এর মান মিউ ইন্টু জি, মিউ এর মান কত point four, zero point four, আর জি, জি এর মান কত, জি এর মান দেওয়া আছে টেন, ওকে, তাহলে টেন কেটে গেল, তাহলে আমাদের থাকে কত চার চার কাটা হাফ, তাহলে এস এর মান কত point five metre, zero point five metre. So বস্তুটি কি হবে পয়েন্ট ফাইভ মিটার দূরত্ব যাওয়ার পরেই থেমে যাবে। সো আশা করি অঙ্কটি খুব সহজ হলেও একটু কনসেপচুয়াল ছিল যে ঘর্ষণ বলের সাথে আবার সরণ কীভাবে অ্যাড হয়। আমরা অনেক সময় ঘর্ষণ বলের সাথে সরণ আসলে কাজ বা শক্তির কনসেপ্টে চলে যাই, কিন্তু গতি সমীকরণ দিয়ে যদি সিম্পলি আসতে পারে, তাহলে এই জন্য আমরা তোমাদের কাছে এই প্রশ্নটা নিয়ে আসছি। সো এই ধরনের কোনো সিম্পল প্রশ্ন যদি আসে, বিশেষ করে বুয়েট প্রিলিতে এবং ঢাকা ভার্সিটির রিটেন বা এমসিকিউ উভয় জায়গায় আসার মতো প্রশ্ন, তাই তোমাদের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট। সো অবহেলা করার কিছু কারণ নাই, সুন্দরভাবে তাহলে প্রশ্নটি সলভ করে রাখো। এবং সেম টাইপের প্রশ্ন কিন্তু আমাদের বিভিন্ন বইয়ে, ঠিক আছে, আছে। অন্যান্য আমাদের যে ফিজিক্স বইগুলোতে অনুশীলনী অঙ্কের মধ্যে এই টাইপের কিছু আমাদের প্রশ্ন কিন্তু দু একটা বইয়ে দেখা যায়। সো এই জন্য যেহেতু আমরা এটা হুবহু আমাদের বইয়ে আছে কনসেপ্টটি, তাই আমরা কিন্তু এটা তোমাদের জন্য নিয়ে আসছি। ছোট্ট প্রশ্ন, এক মিনিট দুই মিনিটের জন্য সমাধান করে ফেলো। সো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আর লাইক শেয়ার করতে থাকো, কমেন্ট করতে থাকো, আমাদের সাথে থাকো। তোমাদের সাপোর্ট আমাদেরকে কী করবে, আরও বেশি উৎসাহিত করে। তোমরা সাপোর্ট করলে, তোমরা কমেন্ট করলে, তোমরা লাইক শেয়ার দিলে আমাদের ভিডিও আরও দ্রুত বা আরও বেশি বেশি ভিডিও তোমাদের জন্য আমাদের নিয়ে আসতে আরও বেশি আমরা মন চাই। সো আশা করি তোমরা যদি কিছু শিখতে পারো তাহলে আমাদের এই পরিশ্রমটা সার্থক হবে বা আমাদের যে উদ্দেশ্য সফল হবে যে তোমাদের আমরা কিছু শিখাতে পারছি, ঠিক আছে। সো জ্ঞান চর্চার সাথে থাকো, বেসিকের সাথে থাকো, আমাদের সাথে থাকো।